উধারবন্দ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও আসাম প্রদেশ কংগ্রেস কমিটি মাইনরিটি বিভাগের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন তালুকদারের বাবা তথা বাজার মসজিদ কমপ্লেক্সে ইকবাল রেডিমেড কাপড়ের দোকানের স্বত্বাধিকারী শামসুল ইসলাম তালুকদার গতকাল বিকাল 4টা 30 মিনিটের সময় হৃদরোগে আক্রান্ত হয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে ওনার বয়স ছিল 62 বছর। রেখে গেছেন স্ত্রী, দুই পুত্র, তিন কন্যা, নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন। ওনার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে বিভিন্ন মহল থেকে শোকের ছায়া নেমে এসেছে। গতকাল রাত থেকে ওনার ঘরে এসেছেন ওনাকে দেখতে অসংখ্য আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশী সবাই। আজ অর্থাৎ 20শে মে রোজ মঙ্গলবার সকাল 10টায় বাজার মসজিদে জানাজার নামাজ সম্পন্ন করে দাফন করা হয়। জানাজার নামাজ পাঠ করান বাজার মসজিদের ইমাম হজরত মৌলানা হবিবুর রহমান তালুকদার সাহেব। কে শেষ বিদায় জানাতে উধারবন্দের প্রাক্তন বিধায়ক অজিত সিং, দেবদীপ দত্ত, সীমান্ত ভট্টাচার্য, দেবজ্যোতি বড়ুয়া, ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন উত্তর পূর্ব ভারত নদওয়াতুত তামির ও ইমারতে শরিয়া উধারবন্দের আঞ্চলিক কমিটির পক্ষ থেকে মৌলানা কামিল উদ্দিন সাহেব। ওনার কর্মজীবনে উনি খুবই নিষ্ঠার সাথে ব্যবসা বাণিজ্য করেছেন। ওনার কথা আমি কি আর বলবো, সব সময় দেখা যেত বাজার মসজিদে যখন তাবলিগ জামাত আসতো, ওনাদের সাথীদের সাথে খেদমতে ব্যস্ত থাকতে। খুব মিশুক ও ভালো মানুষ ছিলেন। সত্যিই এ মৃত্যু সমাজের অপূরণীয় ক্ষতি, বিনম্র শ্রদ্ধা। আর তো দেখা হবে না এ জন্মে, দেখা হবে ইনশাআল্লাহ জান্নাতের ফুল বাগানে। বাজার মসজিদে শুক্রবার জুমার নামাজের আগে চাঁদা তুলতে দেখা যাবে না মরহুম শামসুল ইসলাম তালুকদারকে। সর্বশক্তিমান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মকাম দান করুন, ওনার পরিবারের সদস্যরা যেন ধৈর্য ধরতে পারেন, সেই কামনাটুকু করি।
বাজার মসজিদে উপস্থিত ওর এক বান্দা, খাস বান্দা শামসুল ভাই জানাজাত আইছি। উনি সর্বধর্মীয় সর্বজনের সঙ্গে তান যে আচরণ, ব্যবহার, হাসি মুখ, এটা আমরা কখনো ভুলতে পারিনি এবং ভুলবো না। ওনার মৃত্যুতে আমরা মর্মাহত এবং ওনার পরিবারে যেমন ওনার বড় সন্তান ছেলে ইকবাল বা ছোট ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন সবার প্রতি আমরা আল্লাহর কাছে দোয়া রাখছি তাদের ধৈর্য দেওয়ার জন্য এবং তার পরিবার যেন তারা বাবার মতো আমলি, নমাজি এবং ধার্মিক হয়ে উঠেন, তারা সব কাজে সফল হন। আজকে এই প্রার্থনা, এই দোয়া আমরা খোদার কাছে রাখছি।
বাজারর ইকবাল রেডিমেডর স্বত্বাধিকারী জনাব শামসুল হক তালুকদার গতকাল 4:45টার সময় ইন্তেকাল হইয়াছে। আজকে সকাল 10টার সময় উদাহরণ বাজার মসজিদে ওনার পবিত্র জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। উনি খুব অমায়িক মানুষ ছিলেন, সবার সঙ্গে ওনার সুব্যবহার, সুসম্পর্ক ছিল। তার মগফিরাতের জন্য সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। সবার যাওয়া লাগবে, এই রাস্তা সবার জন্য আমরা খোলা আছে। আল্লাহর নবী বলেছেন যে দুনিয়ার মধ্যে সবচেয়ে চালাক ও মানুষ যে মউতকে বেশি বেশি ইয়াদ করে আর আখেরাতের সামান তৈয়ার করে। এর জন্য আমরা সবাই ইমানওয়ালা যারা আছি, আমরা সবাই যেন মৌতের তৈয়ারি করি আর আমাদের ইমান আর আমল নিয়ে যেন কবরে পৌঁছতে পারি।